আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি হিম। আজ আমি তোমাদের বলবো সৌরজগতের দুটি চমৎকার গ্রহ বুধ এবং শুক্র নিয়ে। তো চলো আর দেরি না করে শুরু করি। তো চলো আমরা প্রথমে বুধ সম্পর্কে কিছুটা কথা বলি। বুধ হলো সূর্যের সবথেকে কাছের গ্রহ এবং সবথেকে ছোট্ট গ্রহ। বুধের কোনো বায়ুমণ্ডলই নেই, আছে কিন্তু তা খুবই পাতলা, এতটাই পাতলা যে মানুষ তাতে শ্বাসই নিতে পারবে না। বুধের একদিন সমান পৃথিবীর উনষাট দিন আর এক বছর সমান পৃথিবীর আটাশি দিন। এর কারণ বুধ সূর্য থেকে মাত্র পাঁচ কোটি কিলোমিটার দূরে, সব থেকে কাছে তো সেই জন্যই। বুধের কিন্তু কোনো চাঁদ বা উপগ্রহ নেই, সে একদম একা। বুধের যে বায়ুমণ্ডলটা আছে সেটা পাতলা, এতে আছে অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, এরকম আরো নানা গ্যাস, কিন্তু এতটাই পাতলা যে মানুষই শ্বাস নিতে পারে না। আর এতটা পাতলা হওয়ার কারণেই বুধ তার তাপমাত্রা ধরে রাখতে পারে না, যার ফলে বুধের দিন আর রাতের পার্থক্য আকাশ পাতাল। রাতের তাপমাত্রা মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস আর দিনে প্রায় চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বুধের পৃষ্ঠদেশে অনেক বড় বড় গর্ত রয়েছে। মূলত মহাকাশের বিভিন্ন পাথর ধূলিকণার সাথে ধাক্কা খেয়ে খেয়ে এই গর্তগুলোর সৃষ্টি। তো এবার চলো আমরা আলোচনা করি শুক্র সম্পর্কে। শুক্রকে পৃথিবীর যমজ ভাইও বলা হয়। আকার আকৃতিতে শুক্র প্রায় পৃথিবীর মতোই, কিন্তু সাবধান, শুক্রের পরিবেশ অত্যন্ত ভয়ানক, অনেক বেশি বিষাক্ত। এর কারণ শুক্রের কার্বন ডাই অক্সাইডের পরিমাণ অনেক বেশি। বিজ্ঞানীরা কল্পনা করছেন এত বিষাক্ত পরিবেশে কখনোই কোনো প্রাণের অস্তিত্ব থাকতে পারে না। শুক্রের শুধু গড় তাপমাত্রায় প্রায় চারশো সত্তর ডিগ্রি সেলসিয়াস। কি অবাক ব্যাপার! আচ্ছা, বুধে তো বরফ পাওয়া যেতে পারে, কিন্তু শুক্রে কি বরফ পাওয়া যাবে? না, সম্ভবই না। শুক্রে কখনো বরফ পাওয়া যাবেই না। শুক্রের যে গরম তাপমাত্রা, এতে তো সীসাও গলে যাবে। শুক্রের একটা মজার ব্যাপার আছে, শুক্র কিন্তু নিজের অক্ষে একদম উল্টো দিকে ঘোরে, মানে শুক্রে পশ্চিম দিকে সূর্য ওঠে আর পূর্ব দিকে ডুব দেয়। কি মজার ব্যাপার, তাই না? শুক্র কিন্তু সব থেকে উজ্জ্বলতম গ্রহ। শুক্রকে ভোরে শুকতারা এবং সন্ধ্যায় সন্ধ্যা তারা বলা হয়। তোমরা সন্ধ্যায় আর ভোরে আকাশের দিকে তাকিয়ে দেখো, শুক্রকে দেখতে পাবে। তো বন্ধুরা, আজ বুধ এবং শুক্র এই দুটি গ্রহ সম্পর্কে এতটুকুই কথা বললাম। এরপরে তোমাদের অন্য কিছু সম্পর্কে আরো তথ্য দিব। ও হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক এবং সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে কমেন্টে লিখে জানাও। টাটা।